বন্ধুরা, একটি অপ্রিয় সত্য কথা হচ্ছে, আমরা সারা জীবন অঙ্ক করার পরও যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে অঙ্ক কাকে বলে, সেটা সে বলতে পারে না। আজকে আমরা এইটা নিয়ে আলোচনা করব, গণিতের প্রাথমিক ধারণা। শুরুতেই সবার জানা দরকার অঙ্ক কাকে বলে। শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যা গঠনের জন্য যেই সকল সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। সংখ্যা গঠনের জন্য যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। আসলে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক রয়েছে। সেগুলো হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর থেকে আমরা কেউ ভুলবো না অঙ্ক কাকে বলে, অঙ্ক কোনগুলো। 0 থেকে 9 পর্যন্ত এই মোট 10টি অঙ্ক রয়েছে। এখন আমরা শিখব অঙ্কের প্রকারভেদ। অঙ্ক হচ্ছে দুই প্রকার। অঙ্ক দুই প্রকার কি কি? সার্থক অঙ্ক এবং সাহায্যকারী অঙ্ক। 1 থেকে 9 পর্যন্ত এই অঙ্কগুলো হচ্ছে সার্থক অঙ্ক, আর 0 হচ্ছে সাহায্যকারী অঙ্ক। শূন্যকে কেন সাহায্যকারী অঙ্ক বলা হয়? কারণ শূন্যর আলাদা কোনো মান নেই। যদি এটা কোনো অঙ্কের সাথে বসে একটা সংখ্যা গঠন করে তখন সেটার মান হয়। এই জন্য শূন্যকে আমরা সাহায্যকারী অঙ্ক বলে থাকি। তাহলে সার্থক অঙ্কগুলো কি হচ্ছে বন্ধুরা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। আর সাহায্যকারী অঙ্ক হচ্ছে কি? শুধু 0। ধন্যবাদ, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।